ওইদিকে দেখায় না, ওই যে ঠিকানাটা দেখা যাচ্ছে না,
ঠিকানা।
বোঝা কম যায় না। ওকে, ঠিক আছে।
হুম।
আমাদের হচ্ছে নাটোরে আমরা বলছিলাম যে আমরা একটু ছোট করে একটা ট্রেনিং সেশনের আয়োজন করব। হ্যাঁ, তো আমাদের এই আশেপাশে হচ্ছে কিছু আমাদের উদ্যোক্তা যারা খুব ছোট ছোট মানুষ, ইয়াং মানুষজনগুলো, হ্যাঁ, কৃষিতে এসেছেন।
এই মাসে আমাদের সব দাওয়াত দিছে।
তো এই ইয়াং মানুষদেরকে আমরা একটু হাতে কলমে আমরা কিছু আমাদের নাটোরে যে ব্রাঞ্চ অফিস হয়েছে সেখানে কিছু ক্রপসের উপরে আমরা কথা বলবো। সো তাদেরকে কিছু টেকনিক্যাল বিষয়গুলো বলবো যাতে তারা যে সমসাময়িক যে ফসলগুলো করেছে সেখানে যাতে তাদের ভুলগুলো কম হয়, তাই না? ভুল কম হলে কি লাভ বেশি হবে না কম হবে?
লাভ বেশি হবে।
বেশি হবে না? তো আমরা সেই ভুলগুলো যাতে না হয় এবং সমসাময়িক যে বিষয়গুলো নিয়ে তারা প্রবলেম ফেস করতেছে, যেমন এখন গাছে পাউডারি মিলডিউ, ডাউনি মিলডিউ, এই জাতীয় যে সমস্যাগুলো হচ্ছে আমরা সেগুলো নিয়ে কথা বলবো। সো যারা আপনারা এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছেন তারা কিন্তু আমাদেরকে একটু সহযোগিতা করতে পারেন, সাপোর্ট দিতে পারেন কি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে। সো আমার মনে হয় যে এই লাইভটি খুবই কাজে লাগবে আমাদের নতুন উদ্যোক্তাদের জন্য। তো সেই ক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু শেয়ার করতে পারেন। ওকে, ধন্যবাদ। এখানে কিন্তু হচ্ছে ডিসপ্লের জন্য করা সবই। এখন বলেন যে এই যে টেকনিকে যেটা লাগানো হয়েছে, এইভাবে যদি আমার জমিতে লাগানো হয়, মানে আপনার জমিতে, তাহলে কেমন হয় বলেন তো?
আচ্ছা ঠিক আছে।
এখানে যে দুইটা টেকনিক করছে না, ধরেন তিন ফুট চড়া বেড না, তিন ফুট চড়া বেড, এখানে হয়তো কম বেশি হতে পারে। তাহলে তিন ফুট চড়া বেডে দুইটা লাইন, আর এরকম খাড়া করে দিছে, তাই তো? খালি খাড়া করে দিছে না? আচ্ছা, এখানে কি প্রবলেম হচ্ছে? এখানে কোনো প্রবলেম আছে?
এই গাছটা তো আরে আরো বাড়বে, বাড়ার পরে কি উপর দিয়ে নেট থাকবে?
আরো বাড়বে। আচ্ছা, বাড়ার পরে ধরেন আরো বাড়বে না?
হুম।
তাহলে সেই অনুযায়ী এই যে জাতগুলো এখানে দেখেন সাবরিয়া প্লাস তুষারা দেওয়া আছে না, এই গাছের হাইট বাড়ে, তাই তো? গাছের বয়স কতদিন চলছে আজকে? পঞ্চাশ দিন। তাহলে এই গাছ আরো পঞ্চাশ ষাট দিন টিকবে। তাহলে এই ফলটা কি, এটা প্রত্যেকটা গিটে গিটে কিন্তু ফল নাকি?
হুম।
হ্যাঁ, প্রত্যেক
প্রত্যেক গিটে গিটেই ফল, তাই তো?
ওখানে তিনটা।
হ্যাঁ, এই প্রত্যেকটা গিটে গিটে ফল আসে। তাহলে এই গাছটা যদি আমরা খাড়া করে না দিয়ে আমরা শোয়াই দিতাম তাহলে কি হতো?
এত বাড়তো,
খাড়া না দিয়ে শোয়াই দিলে কি হতো?
এতটা বিস্তার নিতে পারতো না, বড় হতো না।
বিস্তার নিতে পারতো না। এই ফলগুলো যে কি হতো, মাটিতে লেগে থাকতো, যদি মাটিতে থাকতো, অথবা হচ্ছে এই যে নেটের সাথে বাড়ি খেয়ে কি হতো, বাঁকা হতো, গাছের হায়াত কমে যেত না, পচে যেত ফল।
মাটিতে লেগে মাটিতে লেগে কালার নষ্ট হতো, পচে যেত। জি।
বাট এইভাবে গ্র্যাজুয়ালি এটা হাইট একটু কম হয়েছে, এই গাছ অনুযায়ী আরো এক ফিট বাড়া লাগতো নাকি?
হাইট একটু বড় দরকার ছিল। জি।
এটা সাড়ে পাঁচ ফুট দিছে, সাত ফুট দিতে হয়।
সাত থাকা লাগতো, সাত থাকা লাগতো।
সাত দিলে কি হতো, তাহলে গাছগুলো উপরে যাবে, ফলন দিতেই থাকবে। আবার দেখেন এখানে ঘটনা কি ঘটছে, এই পাশাপাশি দেওয়া হয়েছে, উত্তর দক্ষিণ কোনটা?
এটা উত্তর,
হ্যাঁ, এটা উত্তর, দক্ষিণ দুয়ারে বলে, দক্ষিণ দুয়ারে কেন বলে?
এটা পশ্চিম, এটা উত্তর, এটা দক্ষিণ। হ্যাঁ হ্যাঁ, দক্ষিণ।
দক্ষিণে বাতাস, রোদ।
রোদ আর রোদ
খেয়াল করে দেখেন একই জাত, ওই সাইডে গাছের গ্রোথ একটু কম হয়েছে, এই সাইডে একটু,
বেশি।
বেশি হয়েছে।
এটা ভালোই খেয়াল করেন।
হ্যাঁ,
এইদিকে তাকান, এই এইদিকের তুলনায় ওইদিকে গাছের
হুম।
ভালো ভালো।
গ্রোথ একই সাথে লাগানো কিন্তু।
ভালো হয়েছে, বড় হয়েছে।
তাহলে কেন বলা হয় খেয়াল করছেন?
হুম।
জি
এক টেকনিক, এটা কিন্তু কমন সেন্স একটা। হ্যাঁ, এই জিনিসগুলো আপনার অর্ধেক এই পাশে আসতে পারেন, আসেন আপনার সুবিধার্থে আসেন। হ্যাঁ, তাহলে সুবিধা হলো না?
জি
তাহলে ওকে, তাহলে দেখেন এই জায়গাতে কিন্তু এই জিনিসটা আমরা খেয়াল করি না। তাহলে আমরা এখন কি করতেছি, এটা হচ্ছে শো আপের জন্য করেছি না, দেখানোর জন্য যে ফলগুলো ধরবে, মানুষ দূর থেকে আসে হাঁটবে আর দেখবে, তাই না?
জি,
যেখানে খাড়া মশা দিয়েছি। বাট আমরা শশা করার ক্ষেত্রে আমরা কি টেকনিক বললাম?
এই প্যাটার্ন।
এ প্যাটার্নের মশা, সেটা কিন্তু শশা কিন্তু আলাদা টেকনিক দিছি না এবছর।
হ্যাঁ,
কি বলছি যে সিঙ্গেল লাইন, তাহলে এই গাছগুলোর গ্রোথ বেশি।
জি,
ডাবল দিলে কি হয়ে যায়, মারামারি লাগে না?
হ্যাঁ, জি।
মানে এই জায়গাতে যদি এইটাকে দুই এক জায়গায় নিয়ে যাওয়া লাগতো তাহলে কি হইতো, জায়গা কম পাইতো, আর গাছ বেশি হলে রোগ বালাই বেশি হয় না?
তো দুটা দুটা এক জায়গায় আসে ইয়ে হয় কম পাতো। জি, না,
এখানে গাছের রোগ আছে? এখানে কিন্তু এরা যত্নও জানে না, যত্ন খুব বেশি করে না, ওই জাস্ট শিডিউল স্প্রে যেটা দেওয়া হয়েছে ওইটুকুই। এক্সট্রা অর্ডিনারি ধরেন যে একটু মাথা খাটায় কোনো যত্ন সেটা কিন্তু করে নাই। কারণ শিডিউলেও যে কাজ হয় সেটা এখানে তার প্রমাণ নাকি?
জি।
শিডিউলটা কি? শিডিউলটা কি?
শিডিউল,
হ্যাঁ, শিডিউলটা কি বলেন?
Schedule spray schedule.
Spray শিডিউলটা কি জিনিস?
গাছের
ধরেন গাছের বয়স অনুযায়ী নিয়ম মাফিক স্প্রে করা, সেটা কীটনাশক, ছত্রাকনাশক, নিউট্রিশন, তাই তো?
স্প্রে করা, জি,
তো এইটা আমরা নতুন যারা উদ্যোক্তা তারা জানি যে কোনটা ছত্রাকনাশক, কোনটা কীটনাশক, কোনটা সাদা মাছির জন্য, কোনটা মাকড়ের জন্য, জানি খুবই কম।
না না
হয়তো যারা এক্সপার্ট হয়ে গেছে তারা জানে। তো যখনই এই জিনিসটা আমরা জানবো না, এখন সাদা মাছির ওষুধ দিয়ে কি ফল ছিদ্রকারী পোকা মরবে?
না
না না
ফল ছিদ্রকারী পোকার ওষুধ দিয়ে কি সাদা মাছি মরবে?
না,
তা কেউই মরতেছে না। তাহলে আমার কি ফসলটা আমি মানে ভালোভাবে করতে গেলে আমার সঠিক সময় তো সব করতে হবে নাকি? এখন এইটার উপরে আমরা যখন প্র্যাকটিক্যাল কাজ করতে গেছি তখন দেখেছি যে সাদা মাছি কেমন যেন ওষুধ দেওয়ার পরে আবার পাঁচ দিন পরে আসে।
জি,
ফল ছিদ্রকারী পোকা যেটা সবুজ লেদা পোকা, ওষুধ দেওয়ার পরে আবার দেখি চার দিন পরে ব্যাক করে। তাহলে এটা যদি আমার জানাই থাকে তাহলে আমার ব্যবস্থা নিতে কি খুব কঠিন?
না।
না।
আবার আমরা দেখি যে যখন তাপমাত্রা কমে আসে, কোল্ড ওয়েদার চলে আসে, তখন কি কি রোগ বেশি লাগে?
তখন আপনার ইয়ে মাকড়, সাদা
মাকড়, থ্রিপস।
না মাকড় না, রোগটা কি লাগে বলেন, তখন কি লাগে?
মাকড়, ছত্রাক, ছত্রাক পাতাতে যেমন।
এই যে ডাউনি মিলডিউ, এটা আমরা শুনছি।
ফাঙ্গাল
হ্যাঁ।
ডাউনি মিলডিউটা কি জিনিস দেখেন, এখানে এখানে নাই,
ভাই এখানে নাই তো
না।
কিন্তু আমি একটু তারপরে আপনার সহযোগিতা করি। দেখেন, হ্যাঁ, ওই যে ওই পাতাটা ছিঁড়তে পারলে ভালো হতো না, ওটা ছিঁড়া যাবে?
ওই এই যে কিছুটা, ওই যে ওরকম কিছুটা।
ওই পাট থেকে ছিঁড়তে হবে না?
এই যাচ্ছে একজন।
আচ্ছা যাচ্ছে, দাঁড়ান ওই পাতাটা নিয়ে আসুক। নিয়ে আসার পরে আমাদের চোখের সামনে যেটা আসে যে পাতার উপর দিকে ব্রাউন কালার হয়ে যায়, মানে কি বাদামি হয়ে যায়। দেন আচ্ছা, এই যে আমরা স্বাভাবিকভাবে দেখি কি যে পাতায় ফুটকা ফুটকা হয়েছে না, যে ভাই পাতার উপর কেমন যেন হলুদ হলুদ দাগ হয়েছে, কিন্তু দাগ কি পাতার উপরে হয় না কোথায় হয়?
হুম। পাতার নিচে হয়।
নিচে নিচে।
দাগ হয় হচ্ছে পাতার নিচে না? এই জায়গাতে প্রথমে জল ছাপের মতো হয়, মানে যেমন হচ্ছে ভিজে গেলে যেরকম হয় না পাতাটা, এই নিচের দিকে ভিজা যায়, হ্যাঁ এরকম
জল ছাপের মধ্যে, জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরকম হালকা।
ভিজে যাওয়ার মতো হয় প্রথমটা, এর সিনড্রোমটা দেখা যায় এরকম ভিজে যায়।
হ্যাঁ। হুম।
এই ভিজে যাওয়ার পরে তারপরে এটা শুকায় কি হয়ে যায়, এই যে ব্রাউন কালার হয়ে যায়,
উপরের দিকে
হুম।
এটাকে ডাউনি মিলডিউ বলে।
ডাউনি মিলডিউ।
আরেকটা আছে কি পাউডারি মিলডিউ। পাউডারি মিলডিউটা কি? পাতার উপরে পাউডার পড়ে নাকি?
না।
কি মানে মনে রাখার জন্য হিসাব করেন।
হ্যাঁ, রাইট।
পাউডারি মিলডিউটা হচ্ছে যে পাতার উপরে এক ধরনের পাউডারের মতো আস্তরণ পড়ে, চোখে দেখলে বোঝা যায় যে এটা পাউডার না কি এটা, তাই না? এরকম মনে হয় না? এবং ওইটা তো গাছের পাতা এরকম বাদামি কালার হয়ে যায়, তাই না? শুকিয়ে যায়। তো এইভাবে শশার সবচেয়ে ভয়ঙ্কর রোগ এই দুইটা, ডাউনি মিলডিউ আর পাউডারি মিলডিউ।
এই দুটা আর পাউডারি মিলডিউ
আর নর্মালি শীতকালে পোকামাকড়ের অত্যাচার খুবই কম হয়। এটা যখন বর্ষাকাল সামারে আসে তখন মাকড়ের অত্যাচার বেশি হয়, আর এই সময় সাদা মাছি একটু জাস্ট একটু হালকা অত্যাচার করে।
বেশি হয়, এই রোগের সমাধান কি ভাই?
এই রোগের সমাধান হচ্ছে দেখেন দুইটা প্রক্রিয়া আছে। এক নাম্বার ওয়ান, আপনি শিডিউল স্প্রে যখন মেনটেন করবেন তখন এরকম রিস্কটা কমে যায়, মানে মিনিমাম ফিফটি পার্সেন্ট কমে যাবে।
কমে যায়,
এরপরে ওয়েদার একদম মানে আপনার আউট অফ কন্ট্রোল, কারণ এই সময় হঠাৎ করে যদি তাপমাত্রা আটে নেমে আসে, পাঁচে নেমে আসে, তাহলে কি হবে?
তখন আবার স্প্রে করা লাগবে।
তখন কি হবে? তখন আমরা কেউ জানি না। তখন হঠাৎ করে ডাউনি মিলডিউ বা পাউডারি মিলডিউ অ্যাটাক করতে পারে।
এটা করতে পারে।
নর্মালি আমরা কল্যাণ স্প্রে করি না, কল্যাণ দিই না, দুই থেকে আড়াই গ্রাম প্রতি লিটার পানিতে।
জি।
এটা নর্মাল, ধরেন আপনি কিছু জানেন না, প্রতি সপ্তাহে একবার করে পড়বে। বাট লেগে গেছে, আপনার চোখে পড়ছে যে এরকম দিয়ে একটা পাতায় জলছাপ পড়ছে, ওই মুহূর্তে সম্পদ আছে না, হাফ গ্রাম প্রতি লিটার পানিতে, কত?
জলছাপ পড়ছে। সম্পদ হাফ গ্রাম প্রতি লিটার পানিতে।
হাফ গ্রাম, মানে এক গ্রামেরও অর্ধেক নাকি? আর হচ্ছে কল্যাণ আছে না, কল্যাণ দুই গ্রাম, একসাথে মিক্সার করে স্প্রে করে দিবেন, ওই জায়গাতে দাঁড়ায় যাবেন ইনশাল্লাহ।
জি। সম্পদ আর কল্যাণ।
সম্পদ এবং কল্যাণ একসাথে নিয়ে ওখানে স্প্রে করে দেবেন।
সম্পদ আর কল্যাণ।
এই মুহূর্তে ধরেন অনেকে পেঁয়াজ লাগাইছে, এই এলাকায় পেঁয়াজ হয় না,
হ্যাঁ, অনেক পেঁয়াজ আছে।
ব্যাপক পেঁয়াজ হয়।
এই পেঁয়াজে দেখবেন যে উপর থেকে পাতা মরে মরে আসতেছে, হয় নাই?
পেঁয়াজে। জি, হয়।
হয় নাই?
অনেকের অনেকের রিপোর্ট এখন এরকম।
রসুনেও একই ঘটনা, কল্যাণ দুই গ্রাম এবং সম্পদ হাফ গ্রাম।
রসুন পেঁয়াজ সেম
যদিও বেশি আক্রান্ত হলে সেই ক্ষেত্রে সম্পদ এক গ্রাম পর্যন্ত দেওয়া যায়, মানে যেমন এখানে অর্ধেক দিতে বলতেছি, তখন এক গ্রাম একটু কম দিতে পারে, কারণ কি মাত্রা মানে গাছের কন্ডিশন বুঝে দিতে হয়।
এক গ্রাম করে,
আর নর্মালি কেবল লাগছে সেই ক্ষেত্রে হাফ গ্রাম দিলেই চলবে, আর এদিকে দুই গ্রাম কল্যাণ মিক্স করে যদি দেওয়া যায়, ধরেন তিনবার যদি দেওয়া যায়, দুইবার দিলে আটকে যাবে।
হাফ গ্রাম।
প্রথমবারে দেখবেন যে কাজ হয়েছে আর বাড়তেছে না, তারপরে দিলে দেখবেন যে শুকিয়ে গেছে, তারপরে এবার দিলে একদম হ্যাঁ পাঁচ দিন পর পর দিলে দুইবার দিলে এনাফ।
এটা কি ভাইয়া পাঁচ দিন পর পর দেওয়া যাবে?
দেখবেন যে এরকম যাদের হয়েছে মানে লেগে গেছে, কিন্তু বুঝেন লেগে গেলে সম্পদ, আর না লাগলে তাহলে শুধু কল্যাণ দিলেই এনাফ।
কল্যাণ।
তাহলে কল্যাণটা হচ্ছে দুই থেকে আড়াই গ্রাম পার লিটার পানিতে দিলে খুবই চমৎকার রেজাল্ট। আর যদিও এই ম্যাকারি আপনাদের ক্ষেত্রে খুব একটা দরকার হয় না, কারণ আপনাদের শিডিউল স্প্রে হাতে ধরিয়ে দেওয়া হয়, দেওয়া হয় না?
জি।
আপনাদের সব নতুন মানুষ নাকি এমন এক্সপার্ট এরকম কেউ আছে?
না ভাইয়া।
আপনারা তো ভালো করতেছেন কিভাবে?
শিখে শিখে।
শিডিউল
এটা ব্যবহার করেন আপনারা না করেন না?
না না ব্যবহার করি আমরা।
ব্যবহার করেন। দেখেন একটা স্প্রে কম বেশি হলে দেখবেন পরবর্তী ঝামেলা ফেস করতে হয়, হয় কিনা?
হ্যাঁ।
জি জি
তো দেখেন আপনার নতুন মানুষ, কিন্তু agro one আপনাদেরকে যেভাবে গাইড করতেছে তাতে এসে আপনার সুফল পাচ্ছেন।
পাচ্ছি।
আদারওয়াইজ এই ছোট ছোট মানুষ কৃষিতে লাভ করবে এটা মনে হয় না ভাই এত সহজ জিনিস। আপনার কাছে মনে হয় যে এরকম এটা জোক বা একদম জাদুকরী কোনো বিদ্যা,
না ভাইয়া, না।
Too much difficult.
এত এত সহজ না।
স্যার,
কৃষি
দেখেন
ঔষধটা কি কোম্পানির?
কৃষি অনেক কঠিন জিনিস।
হ্যাঁ
কোন কোম্পানি থেকে পাবে ঔষধগুলো? নিয়ামত, কল্যাণ, সম্পদ।
আচ্ছা আচ্ছা নিয়ামত, কল্যাণ, সম্পদ এগুলো সবই হচ্ছে এগ্রোয়ানের প্রোডাক্ট। আর এগ্রোয়ানের সারা বাংলাদেশে ডিলার আছে, পাশাপাশি হচ্ছে এগ্রোয়ানের হেল্পলাইন নাম্বার আছে, ওখানে ফোন দিবে, দিয়ে শুনে নিবে যে কোথায় ডিলার আছে। কাছাকাছি যদি ডিলার থাকে তাহলে সেই ডিলারের কাছে কালেক্ট করবে, আদারওয়াইজ মানে অন্য দোকানগুলোতে সহজে পাওয়া যায় না।
এটা পাওয়া যায় না।
তা যেহেতু agro one অনেক বেশি সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ, সো আমার মনে হয় যে ওই যে কল সেন্টারের নাম্বারটা সব জায়গায় দেওয়া আছে, zero nine six seven eight double six two eight two eight, এই নাম্বারে ফোন দিলেই সারা বাংলাদেশের তথ্যই পাওয়া যায়, তাই না?
পাওয়া যায় না।
আর কোরিয়ার সার্ভিসে ভাই সারা বাংলাদেশ পাঠানো যায়, তাই না?
হোম ডেলিভারি তো দেওয়া হয়।
জি, হোম ডেলিভারি।
যদি ডিলার না থাকে তাহলে দরকার কল সেন্টারে ফোন দিয়ে অর্ডার দিয়ে নিয়ে নিতে পারে, কোনো সমস্যা নেই। এই জায়গাতে যেটা দেখানোর দরকার যে এই মুহূর্তে একটা জিনিস বলি নাই, একটা গুরুত্বপূর্ণ একটা কথা আছে। শীত বেশি হলে তুষারের ক্ষেত্রে একটা ঝামেলা হয়। কি হয়? গাছে ফল বড় হয় না, সত্তর পঁচাত্তর দিন পর্যন্ত ফল বড় হয় না, হারভেস্ট করা যায় না। এরকম আমাদের গত বছর ঘটনা ঘটেছে, বুঝছেন
হুম, এই এটা এটা তিন দিনে বড় হয়ে গেছে। আমি তিন
ব্যাপারটা বুঝেন? এরকম ঘটনা ঘটছে। এখানে তাপমাত্রার উপর ডিপেন্ড করে। আবার তুষারের আরেকটা রিস্ক আছে, যখন তাপমাত্রা বেড়ে যায় তখন সম্পূর্ণ পুরুষ ফুল হয়ে যায়, এ মাথায় রাখবেন। তাহলে এখন কি করব? এই মুহূর্তে যারা আমরা শশা করতে যাচ্ছি তাদের জন্য সাবিরা প্লাসটা এবং সাবিরা গোল্ড হচ্ছে সেফ জোন। কারণ কি দেখেন, দেখায় আসেন, এই জায়গাতে মনে করেন তুষার লাগানো আছে, হ্যাঁ, এর প্রত্যেকটা গিটে গিটে
এটা সাবিরা প্লাস ভাইয়া।
এটা না, এটা তুষারা, এটা সামনে তুষারা, ওই সাবিরা প্লাস।
এটা তো সেরা
এটা দেখায় কি ঘটনাটা, এখানে একটাও কোনো পুরুষ ফুল নাই।
নাই।
আসেন এখানে কিন্তু বুঝেন, এইটা তাপমাত্রা যদি নেমে যায় তাহলে ফল হারভেস্ট করতে পঁচাত্তর দিন পর্যন্ত সময় লাগছে গত বছর, এরকম হতে পারে।
দেরি হবে।
আবার তাপমাত্রা হঠাৎ করে আমি জানি না এবছর কি হতে পারে, যদি বেড়ে যায় তাহলে কি হবে?
বেড়ে যায় তাহলে পুরুষ ফুল বেশি হবে,
এবার ফুল হয়ে যাবে, পুরুষ ফুলে
পুরুষ ফুল সম্পূর্ণ হয়ে যাবে, কিন্তু অর্ধেক অর্ধেক হবে না, বুঝেন কিন্তু
সম্পূর্ণ হয়ে যাবে,
অর্ধেক অর্ধেক হবে না।
অর্ধেক অর্ধেক হবে না। এই জাতগুলো ক্যারেক্টার এরকম যে গাইনোসিয়াস ভ্যারাইটি বলা হয়। তো এটা সবই হবে আপনার পুরুষ, ইয়া পুরুষ, তাপমাত্রা বাড়লে আর কমে গেলে সব মহিলা।
সব মহিলা।
তো সাবিরা গোল্ডের আর সাবিরা প্লাসে কি ঘটনা চলে?
সাবিরা গোল্ডের এখন
সাবিরা প্লাসে তো
সাবিরা গোল্ডের হচ্ছে সাবিরা প্লাস
এটা কি দেখেন, এটা লেখা আছে দেখেন সাবিরা প্লাস। এইটার ক্যারেক্টার হচ্ছে যে আপনার একই গাছ, মনে করেন একই গাছ, খেয়াল করেন, এটা কি, এটা কি
ফল,
পুরুষ ফুল ফল।
ফল, এটা এটা কি মহিলা না,
হুম।
জি
হ্যাঁ
হুম।
এটা কি
এটা
পুরুষ,
পুরুষ, এটা কি
ওটা পুরুষ,
পুরুষ।
পুরুষ, এটা কি,
এটা মহিলা,
মহিলা।
এভাবে দেখেন এটা কি
এটা পুরুষ মহিলা।
মহিলা, এটা কি পুরুষ।
মহিলা, সব মহিলা।
এটার সুবিধা হচ্ছে যে আপনার তাপমাত্রা কমুক অথবা বাড়ুক,
বসে যাবে,
বারক
যেটাই হোক আপনাকে মারা ফেলবে না। আর ও কিন্তু
সব পুরুষ হয়ে যাবে।
মারতেও পারে বাঁচাতেও পারে।
মারতেও পারে, আবার খুবই ভালো হতে পারে, বুঝেন? এই হচ্ছে ক্যারেক্টার, আর কিছু না। ক্যারেক্টার হচ্ছে এইটা পুরুষ এবং মহিলা দুই ধরনের ফুলই বহন করে, যে কারণে এর তাপমাত্রা বাড়লেও আহামরি রিস্ক হয় না, আবার তাপমাত্রা কমে গেলেও রিস্ক হয় না।
ফুলি বহন করে, কমলেও রিস্ক হবে না।
কারণ কি দেখেন, এর ফলের শেপ আবার সুন্দর। এর ফল কি ধরছে? এর ফলের শেপ গুলো সুন্দর।
ফল, ওই যে ফল, ফলের কালারও একটু
ওই যে ফল, ওই যে ফল।
এটা দেশির মতো যে আমরা সবাই এই কিছু কিছু এলাকায়,
দেশের মতন কালার। আর সাবিরা, সাবিরা গোল্ড কি মানে কিভাবে নিয়ে আসছে আমি তো বুঝলাম
এটা একটু সাদা দেশির মতো,
দাঁড়ান দেখি,
না। সাবিরা গোল্ড কি হচ্ছে মানে শীত শীত আর গ্রীষ্ম দুইটাই কি মেসেজ করতে পারবে?
শীত শীতের শীতের এটা চমৎকার। এটা হচ্ছে এই যে দেখেন,
আমার তো বিশ্বাস গরমেও ভালো চমৎকার অ্যাকশন
ওই যে।
এটা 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 দেখেন, এর শেপটা কি, এটা কার মতো?
দেবে,
সাবিরা প্লাস।
দেশির মতো, দেশির মতো সাদা।
এর মধ্যে মানে এর মধ্যে একটা দেশির মতো একটা ভাব আছে না, যে এইটার চাহিদা।
ওই যে বড় একটা আছে, এটা খেতেও ভালো।
আচ্ছা, এই নিচের ফলগুলো আমরা এই জায়গার ফলগুলো নিব না, ঠিক আছে? এই জায়গায় ফল নিব না কেন বলেন তো? যদি নিচের ফল নেন তাহলে গাছের গ্রোথটা কমে যায়। ওই তুষারের ক্ষেত্রে যেটা হয়েছে, নিচের ফলগুলো বাঁকা, কারণ কি এই ফল তো ডিফর্ম থাকে। আবার এই যে এখানে ছিদ্র করছে না, হুম, ছিদ্র করছে, এটা বীজের সংখ্যাটা কম থাকে, এটা বীজের সংখ্যাটা কম থাকে এবং খেতে বেশ সুস্বাদু। এটা যদিও এভাবে না ধুয়ে খাওয়া উচিত না, ঠিক আছে? ছিদ্র। তাহলে এর ক্যারেক্টার হচ্ছে এটা। এই পাশেও আছে মনে হয় না, সাবিরা প্লাস, তাই তো?
হুম, হুম, হুম।
ফল বড় হয়েছে,
ওই যে। ওই যে।
হ্যাঁ দেখি উপরে ফল দাও তো, ওই যে ওই যে এখানে আসছে, দেখি, হ্যাঁ দেখি।
এই যে এই পাশে
এই ফলটা সোজা হয় এবং এই ফলের শেপটা অনেক সুন্দর।
এটা তো পূর্ণ পরিপূর্ণই হয়নি এটা।
না, এটা
না, এটা কেবল জালি,
হ্যাঁ।
কেবল জালি,
জালি, হ্যাঁ, এবং এটার টেস্টটা অনেক
আরো বড় হবে।
এখনো তিন দিন চার দিন, চার পাঁচ দিন আগে আসছিলাম তো এগুলো ছিল না, ও তার মানে চার দিন আগে এটা ছিলই না, তখন জালি ছিল না।
সুন্দর। হুম, হ্যাঁ, এটা ক্ষীরা মতো টেস্ট, দেখেন ক্ষীরা দিছো না, কখন দিছো? মেরে ফেলে দাও।
না সমস্যা নেই। কিছু হবে না।
ওষুধ দিচ্ছে কেমন?
হ্যাঁ, হোক। আরে কি হয়েছে? খান, খান। কি সমস্যা নেই। আরে খান কি হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, আর সাবিরা গোল্ড হচ্ছে এই সময়ের দামি এবং ভালো।
জি।
এখন যারা আমরা লাগাবো দামি এবং ভালো দুইটাই, মানে এটা খুবই চমৎকার, দেশের মতো আসবে সাবিরা গোল্ড,
হ্যাঁ, একবার পুরা মানে কালা
আমি কালকে লাগাইছি।
একদম দেশের মতো কিন্তু, একদম দেশি।
যে দেখলাম আমি দেখে অবাক।
সো আমরা যারা এই মুহূর্তে শশা লাগাতে যাচ্ছি তারা কিন্তু লাগাতে পারে।
আমরা কালকে লাগাইছি।
তবে আমি বারবার বলছি, আপনারা যারা এই যে এই লাইভটি দেখছেন, দেখতেছে
ঝিঙ্গা করলা একটু বলেন।
এই মুহূর্তে যারা দেখতেছে, করলাটা হচ্ছে মেন ফোকাস। আমি বারবার বলতেছি, কারণ আপনাদের হাতে টাকা আসলে তো আমার ব্যবসা হবে নাকি?
জি অবশ্যই।
আবার আপনার রিক্সে পড়ে গেলে আমার কি ভয়ঙ্কর না? রিক্সে পড়ে গেলে খালি গালি দিবেন, হুম, টাকা না পাইলে। ফুলকপির দাম বাড়লেও দোষ, কমলেও দোষ নাকি?
কমলেও
এতদিন হচ্ছে আশি টাকা কেজি গেলাম, পঞ্চাশ টাকা কেজি গেলাম, এখন বিশ টাকা কেজি খাচ্ছি তো সমস্যা নাকি?
তিন টাকা কেজি।
এখন তিরিশ টাকা কেজি নামছে।
তিন টাকা আমাদের এলাকা ফেলে দিচ্ছে মানুষ।
আচ্ছা, আর একটা তথ্য দিয়ে দিই, ফুলকপি হচ্ছে এই দশ দিন পর্যন্ত দাম কম থাকবে, তারপরে আবার দাম বাড়বে।
সামনে দশ দিন পর থেকে বাড়বে, রাইট।
কারণ কি, ফুলকপি ভাই এই যেমন কি মরিচ, বেগুন এগুলো রাখতে পারবেন,
একসাথে বেশি পড়বে। হুম।
না, পাতাকপি আর ফুলকপি।
কিন্তু ফুলকপি আর পাতাকপি রাখা যায়?
ফুলকপি রাখা যাবে না। না না,
পাতাকপি রাখা যায়, ফুলকপি রাখা যায়, ফুলকপি রাখা যায় না।
পাতাকপি তাও দশ দিন রাখা যায়, ফুলকপি ওই চার পাঁচ দিনের মধ্যে কেটে ফেলতে হয়। সো এই বছর যেটা হয়েছে যে জমিতে কেউ জো পায় নাই, বৃষ্টি চলতেই থাকছে চলতেই থাকছে, জো পাচ্ছে একসাথে, লাগাইছে একসাথে, আমি খাবে কি একসাথে?
সবাই একসঙ্গে লাগাইছে, সবাই একসঙ্গে। না,
এত ফল, এত ফুলকপি খাইতে পারে? এই বছর আরেকটা ঘটনা হয়েছে, তাপমাত্রা বাড়ার কারণে কি হয়েছে, টমেটো হয় নাই, টমেটোতে রোগবালাই বেশি, বেগুনে একদমই ধরা, তাপমাত্রা হাই হওয়ার কারণে।
রাজু ভাইয়া
তো এটা কিন্তু ফুলকপির ক্ষেত্রে এই প্রভাবটা পড়ে নাই, এটাই দুইটা পড়ার কারণে এখনো পর্যন্ত টমেটো কত হয়ে কেজি?
তুমি সোজা চলে আসো, এসে যে হলো
চল্লিশ চল্লিশ পঞ্চাশ।
জীবনে কোনোদিন দেখছেন যে এই বয়সে আপনার চল্লিশ টাকা কেজি এই সময় টমেটো
প্রথমে টার্নিং পাবে,
এই সময়
খাইছেন?
তারপরে আবার টার্নিং পাবে, একই রাস্তা,
টমেটো পাইকারি তাও।
ফেলা দেয় এই সময়, ফালাইয়া দেয়।
পার হয়ে এসে হাতের বামে পুকুর আছে, পুকুর পার হয়ে এসে হাতের ডানে যে
বেগুন, এই বেগুন এই সময় দশ টাকা পাঁচ টাকা কেজি লাগে, আছে কয় টাকা?
তিরিশ টাকা তিরিশ চল্লিশ।
রাস্তা ঢুকছে ওই রাস্তা দিয়ে চলে আসো, সামনে দেখতে পাবে।
তাহলে ব্যাপারটা বুঝেন, এটা কিন্তু মানে এই বছরই যে হয়েছে এরকম না, এটা আজীবন হবে, কারণ ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, মানে আপনার আমার কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে।
আর দু টার্নিং পার হয়ে আসো, হাতের ডানে আরেকটা ভাঙা রাস্তা আছে, একটু হালকা ক্রস টার্নিং, মানে হালকা একটু রাউন্ড আছে, ওই রাউন্ডে হাতের ডানে ঢুকে যাবে।
তো এই জিনিসগুলো আমাদের জানতে হবে। সো আপনাদের ক্ষেত্রে আমরা যে বেডের কথা বলছিলাম না, ওইটাতে গেলে আমরা বেডটা দেখাতে পারবো নাকি?
জি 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 একটু দেখ।
এটা একটু সুন্দর করে দেখাও, তুমি যাও আগে, যে আমাদের দেখি আমি দেখাই।
হুম।
তো দর্শক, আমাদের হচ্ছে এই যে এক ঝাঁক ইয়াং এন্টারপ্রেনার যারা হচ্ছে আমাদের এই নাটোরে, নাটোরের এই জায়গার নাম কি বলেন তো?
এটা আমাদের উলুপুর ফুলবাগান, ফুলবাগান উলুপুর
ফুল বাগান, ফুল বাগান বলে।
উলপুর, উলিপুর হচ্ছে ফুলবাগান, এটা সদরের মধ্যে নাটোর। এই জায়গাতে আমাদের উপজেলার পাশে হেলিপ্যাডের, হ্যাঁ উপজেলার পাশে হেলিপ্যাডের রোড দিয়ে তিনশো গজ আসলে আমাদের এই নাটোরের ব্রাঞ্চ।
উপজেলার উপজেলার পিছন দিয়ে যে রাস্তা দিয়ে।
তো আপনারা কিন্তু এই ব্রাঞ্চে এসে আপনারা সকল ধরনের সেবা নিতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন যে এখানে সুন্দর সজ্জিতভাবে সাজানো, হুম, এখানে ব্যাংক ওয়ান মিষ্টি কুমড়া, এবং এই এই মিষ্টি কুমড়া সাধারণত গিটে গিটে ধরে, এটা আমরা দেখি নাই, ওই জায়গাতে দেখলাম একটা গাছে একদম গিটে গিটে, মানে এখনই।
ব্যাংক ওয়ান।
হ্যাঁ
কোন ফুল ফুল আছে
নিচে, হ্যাঁ নিচে মিষ্টি কুমড়া ধরতেছে।
আর নিচে তো ধরে না বেশি।
না মিষ্টি কুমড়া উপরে ধরে, ওই জায়গাতে আমরা দেখলাম যে একদম নিচ থেকে।
আচ্ছা, মহারাজার সাইজটা কত দূর হয়?
মহারাজা চার থেকে পাঁচ কেজি পর্যন্ত হয়। হুম, তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আমাদের এই নাটোর ব্রাঞ্চে কিন্তু সাজানো হচ্ছে এবং এখানে একটা ঝটিকা কর্মশালা বলতে পারেন। এখানে আমাদের ফুলকপির ট্রায়াল ছিল, হ্যাঁ, যে সাথে অনেকগুলো ভ্যারাইটি ছিল, আমরা দিয়েছিলাম আর কি। এই এলাকায় কি ঢেঁড়স হয়? ঢেঁড়স হয় কোন সময় লাগায় এই এলাকায়?
এই এলাকায় এখনই লাগাবে সব, এখন লাগাবে।
হ্যাঁ এখন লাগাবে?
হুম, হ্যাঁ, আমাদের দিকে তো ওই যে আমি বললাম না যে আমাদের ক্লিপ বাসটা নিয়ে আসলে পরে আমাদের বিক্রি হতো।
শুরু হয়ে গেছে না লাগানো? আচ্ছা শুরু হয়েছে?
হ্যাঁ, শুরু হয়ে গেছে তো।
আচ্ছা
আমি মিজান আঙ্কেলের সাথে কথা বললাম, বলতেছে যে দিবে নাকি এই সপ্তাহের মধ্যে, আপনার সাথে কথা হয়েছে।
ওকে, দেখি আমি কথা বলবো নি। এটা কি বেগুন? রয়্যাল।
এটা হলো ফিল লিডার ও রয়্যাল।
রয়্যালের ঘটনাটা কি বলেন তো?
রয়্যাল
রয়্যালের এক একটা ক্লাস্টারে ছয়টা সাতটা পর্যন্ত দেখেন, দেখাই দেখেন তো এখানে কি কয়টা করে আছে ফুল।
এই যে এই যে এই যে এটা
ক্লাস্টার মানে বুঝছেন, এই যে এটা এক দুই তিন চার পাঁচ ছয়, এই এই যে এই ক্লাস্টার রয়্যাল যে বেগুনটা
হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
এটাতে বেশি আছে, দশটার মতো আছে।
দেখি, এটা এটা নাও ধরো,
হ্যাঁ, অনেকগুলো আছে এখানে।
এই যে এটার ক্যারেক্টারটা দেখেন, এ গাছের রোগ বালাই কিচ্ছু নাই। দেখেন আপনি তাকান, এলা তো আসলে ওরা কিন্তু কোনো যত্ন টত্ন অত বুঝে না, জাস্ট একদম আপনারা যেমন পারেন এরাও তেমন।
হুম, নতুন।
আর এখানে তো আমার আশা হয় না, ঠিক আছে? এ একদম মানে নতুন মানুষজন যেরকম হয় সেরকম হয় করতেছে। এই বেগুনের কালার এত টকটকা, মানে একদম পিঙ্ক কালার।
সাইজ সাইজও তো বড় বিশাল।
এটা ফলের সাইজ কেমন হবে? ফলের সাইজ
সাইজ হবে এইটা আপনার হচ্ছে বিশ সেন্টিমিটার বাইশ সেন্টিমিটার হবে, লম্বা টাইপের পিঙ্ক কালার।
একটু লম্বা টাইপের, মানে
এই বেগুনটা এবছর দেখার পরে দেখবেন যে মানুষের সিরিয়াল দেবে এই বেগুনের বীজের জন্য, মানে খুবই চমৎকার। আর ফিল লিডারটা আলাদা ক্যারেক্টার, ওটা আরো বড় হয়, ফিল লিডার এক হাত পর্যন্ত হয়।
এটা দেখার পরে মানে এই প্রজেক্ট দেখার পরেই মোটামুটি
এটা একটু রয়্যাল। এটা রয়্যাল, মানে মোটা
এরা
সেল শুরু হয়ে
সাইজটা কেমন হবে?
এরা এরা মোটা হবে, মোটামুটি মোটা হবে।
যাবে।
হ্যাঁ,
মানে এইটুক গাছে যে পরিমাণ,
আর এই গাছে সব মানে সবচেয়ে মজার যে ব্যাপারটা, রোগ বালাই কম, ঠিক আছে? ওখানে তো বিগ বস নাকি?
জি স্যার।
আর এই এলাকার জন্য বিগ বস আর বিগ গ্রিন বক্স। গ্রিন বক্সটা হচ্ছে কিন্তু একটু রোগ প্রতিরোধী। এইটা এটা হচ্ছে কেমিক্যাল বিক্রিয়া, ওটা সম্ভবত ওষুধ দেওয়ার সময় কম বেশি হয়েছে। এরকম পাতা কিনারা হঠাৎ করে যদি দেখেন যে পুরা দেওয়ার মতো, তার মানে এটা কেমিক্যাল কোনো প্রভাব।
একটু বেশি হয়। আর আচ্ছা, কোনো পাতা যদি এরকম মানে ভিজিটে গেছিলাম, হ্যাঁ, তো এদিকে যেরকম মোড়ায় উঠতেছে এরকম এরকম।
হুম হুম এটা আমাদের সাইভিট আছে না, সাইভিট, সাইভিট চার গ্রাম পার লিটার পানিতে নিয়ে বিকাল স্প্রে করে, এখন তো বিকাল বলা যাবে না, কারণ এখন তো তাপমাত্রা
বড় পাতায়, বড় পাতা। হ্যাঁ, সাইবিট।
মানে তিনটা চারটার দিকে।
কম, তিন দুইটার দিকে দিলেও কোনো সমস্যা নেই, দেখবেন যে পাতা ছেড়ে দিবে।
শুধু সাইবিট না শুধু
শোনেন, এই মুহূর্তে দেখবেন যে একটা জিনিস খেয়াল করে, মিষ্টি কুমড়া, বেগুন, মরিচ প্রত্যেকটা ফসলেরই যে পাতার উপরের দিকে হলুদ হলুদ ভাব, ইভেন ওই যে শসা লাগালেও দেখবেন শীতের কারণে। তো ওই একটু সাইভিট দিয়ে দিবেন, দেখবেন যে দুইবার দেওয়ার পরে সাত দিন পর পর দেখবেন গাছে পাতা একদম স্বাভাবিক।
ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, এই কাজটা করে নিতে। আর সাইভিট দেওয়ার পরে দুই দিন পরে অ্যাটলিস্ট একটা ছত্রাকনাশক দিবেন। হ্যাঁ, ঠিক আছে।
পেঁপের পেঁপের চারা দিচ্ছেন না কেন একটু বলেন।
এটা বলা হয়েছে তো, পেঁপের চারা তাপমাত্রা যদি কমে যায় তাহলে পেঁপের চারা গ্রোথ হবে না।
সবাই তো সবাই পাগল হয়ে গেছে।
যে চারা হওয়ার কথা এক মাসে, মানে পেঁপের চারা তো নর্মালি দুই মাস লাগার সময়, সেই চারা চলে যাবে নব্বই দিনে, কিচ্ছু করার থাকবে না।
নব্বই দিন, হ্যাঁ।
সো এরকম কারণ। আরেকটা ব্যাপার হচ্ছে পেঁপের চারা এই মুহূর্তে বাইরে না লাগাইয়া ওই এগ্রোয়ানের কাছে আছে, নিরাপদে আছে, ব্যাপারটা বুঝছেন? কারণ নষ্ট হয়ে যাবে তীব্র শীতে।
ঠিক আছে।
সো এইটা ফেব্রুয়ারি থেকে লাগানো শুরু করেন, ফেব্রুয়ারি দশ তারিখের পর থেকে লাগাইন, তাহলে আপনাদের জন্য সেফ হবে।
Safe zone.
ঠিক আছে? তা আমরা ইয়েটা দেখাবো, ওই যে বেড করাটা দেখাই। ও ওই যে আড়াই ফিট চড়া বেডের কথা বললাম না ভাই, এ- এ- এখান থেকে দেখলে হয়তো আমরা দেখতে পারবো।
জি।
সামনে যান না।
না সমস্যা নাই।
এই যে দেখেন আমরা আড়াই ফুট চড়া বেড করতে পারতেছি না, এরকম আড়াই ফুট চড়া বেড দিয়েন। আর আরেকটা জিনিস ব্লক করে দিতে হবে, ঠিক আছে?
আজান হচ্ছে স্যার।
আটকা দিত।
ব্লক করে দিতে হবে, খোলা রাখা যাবে না। আর malching টা যেন এরকম লা- লাগানো থাকে, একদিকে বাঁকা একদিকে টেরে, এরকম হলে কিন্তু ফলন ভালো হবে না। ঠিক আছে? টাইগার ক্যাপসিকাম নাকি?
ক্যাপসিকাম, টাইগার ক্যাপসিকাম।
আচ্ছা, তাহলে ওকে, আজান দিচ্ছে। আর আমরা ওই যে আলুর ইয়েটা দেখে ছেড়ে দেবো।
হুম, হুম।
malching.
এটা কি আলু?
হুম। এটা হচ্ছে গোল আলু যেটা ছোট।
দেখেন এই এই এলাকায় মানে যে মাটি, এই মাটির জন্য কিন্তু আলু না,
এখানেই থাকে।
না, তারপরে তারপরে আলু হয়েছে।
খেয়াল করেন এখানে জোর করে কিন্তু আমরা করে দেখাইছি আর কি। হ্যাঁ,
এই যে আলু আর রসুন।
এই যে malching ছাড়া আলু কিছু দেওয়া হয়েছে বগুড়াতে দেওয়া হয়েছে, তোমরা একটু দিতে পারতা, তাহলে malching না দেওয়া থাকলে তাহলে বুঝতে পারতো যে কি পার্থক্য।
না,
তুলনামূলকভাবে দেখা যেত কোনটা পার্থক্য দেখছিলাম।
হিউজ বগুড়াতে দিছি তো। এখানে গাছের বয়স কতদিন চলছে এটা?
পঁয়তাল্লিশ পঞ্চাশ দিন মতো।
আর এখানে ওষুধ দেওয়া হয়েছে ছত্রাকনাশক? আলুর শিডিউলটা চলতেছে? আচ্ছা, আলুর জন্য কিন্তু আমরা শিডিউল স্প্রে দিছিলাম। এই মুহূর্তে তাপমাত্রা কমে গেছে না, আলুতে কিন্তু মহামারী লাগতে পারে। আপনার সম্পদ আর হচ্ছে কল্যাণ, এটা ব্যবহার করতে পারেন যদি আলু থাকে, ঠিক আছে?
সম্পদ আর হলো
হাফ গ্রাম।
আলুর
যে ক্রপ মাস্টার
ধ সমস্যা
হ্যাঁ
রসুনের দেওয়ার জন্য পাগল হয়ে গেছে। প্রথমে একদিন দেওয়াইছি, এই মানে ইয়ে
হ্যাঁ হ্যাঁ
স্যার এই যে পেঁয়াজের কথাটা একটু বলেন যে।
হয়ে গেছে আপনার হলো রসুনের লাগানোর আগে সবাই ইয়ে করে না যে পতিত মারা বীজ দেয়, বীজ দিয়ে গাছ লাগাইছে, গাছ লাগায় গাছ সব হওয়ার বাড়ানো এত বড় হয়েছে, পনেরো বিশ দিন হয়েছে, তারপরে গেছে সব মরে মরে যাওয়ার পর মানে মরে গেছে বলতে ঢলে পড়তেছে।
হুম হ্যাঁ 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 হুম হুম হুম
তখন আমি কি করলাম, ক্রপ মাস্টার দিয়েছি হলো ছয় গ্রাম করে পার লিটারে।
আচ্ছা।
ক্রপ মাস্টার দেওয়ার পরে দেওয়াইছি একজনকে, তার তিন দিন পরে আবার হলো সম্পদ দেওয়াইছি। সম্পদ দেওয়ানোর পরে তো হচ্ছে মানে দিয়ে রেজাল্ট ভালো পাইছে। তারপরে ওখান থেকে ওই এলাকার যারা যারা আছে একটু লাল হলেই চলে আসতেছে আমার কাছে, ক্রপ মাস্টার আর সম্পদ নেবে, আর তার সাথে কল্যাণও নিছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার, Very good.
হুম।
এই যে এটা হচ্ছে সবচেয়ে বড় এভলিউশন ঘটবে এবছরে। আমাদের ছিদ্র করা কিন্তু malching পেপার আসবে আলুর জন্য, এই রসুন এবং পেঁয়াজের জন্য।
পেঁয়াজ মনে করেন যে আলু মানে malching ছাড়া লাগাবো অর্ধেক, আর malching সহ লাগাবো অর্ধেক, ডাবল ফলন কম বেশি হবে। এই আলুর ক্ষেত্রে যেমন, এই পেঁয়াজের ক্ষেত্রেও তেমন।
চার দিন
হুম,
ভাই, এই যে টমেটোতে যে এখন আপনার একটু উপর দিকে আহ, দাগ হয়ে যাচ্ছে, ওটার জন্য কি করব?
তো দেখতে
এটাকে বলা হয় নাবি ধসা, লেট ব্লাইট। হ্যাঁ, এই তাপমাত্রা যখন কোল্ড হয়ে যায়, একদম নিচে নেমে আসে, তখন এই রোগটা হয়। সো এই ক্ষেত্রে আপনাদের ওই ডাল এবং ফল কেটে ফেলে দিয়ে আপনাদের উচিত হচ্ছে যে সম্পদটা স্প্রে করে দেওয়া। সম্পদ এবং কল্যাণ, সম্পদ হাফ গ্রাম পার লিটার পানিতে, আর কল্যাণ দুই গ্রাম করে, দুইবার দিলেই চলে যাবে ইনশাল্লাহ, থেমে যাবে।
পাঁচ দিন পর পাঁচ দিন পর পর দুই তিনবার।
আচ্ছা, শেষ আরেকটা নাম্বারটা দেন একটু।
ওকে, তাহলে আমরা শেষ। হ্যাঁ, কিসের নাম্বার?
ওই যে কল সেন্টারের আবার।
কল সেন্টারের নাম্বার জানে না নাকি?
না।
Zero nine six seven eight double six two eight two eight এই নাম্বারে ফোন দিয়ে শুক্রবার বাদে সকাল নয়টার পর থেকে সন্ধ্যা সাতটার মধ্যে কল দিলে আমাদের সকল প্রতিনিধি আপনাদের সাপোর্ট দেবে। ধন্যবাদ। তো এই লাইভটি যারা দেখেছেন একটু শেয়ারের মাধ্যমে আমাদের সাথে থাকেন। পাশাপাশি এই সময়ে যে এই যে ফসলের রোগ বালাই যেগুলো হয়, এই যে এই ভিডিওতে অনেক কিছু তথ্য দেওয়া আছে, তারা সুবিধা পাবে যারা সাধারণ কৃষক আছে। ধন্যবাদ। ওকে, তো আপনাদের কেমন লাগলো অনুভূতি?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো।
ভালো লেগেছে?
জি।
চমৎকার।